Yo, what's up guys, welcome to another vlog. Guys, আমরা অনেকদিন আগেই আসছিলাম গ্রামে, তো ওই ভিডিওটা করা হয়নি। আজকে আমরা যাব ঢাকায়, এই জন্য আমরা এই ভিডিওটা করলাম।
Hello guys, welcome to another blog. তো গাইস, আমরা হচ্ছে আজকে ঢাকায় চলে যাব। তো আমরা অনেক দিন আগে ঢাকাতে গ্রাম চলে আসছিলাম, তো এখন আমরা ঢাকায় চলে যাব। তো আপনাদের সাথে এটা আমাদের শেয়ার করবো। গাইস, এখানে হচ্ছে একটা ফুল। তো গাইস, তিহামের থেকে একটা জিনিস দেখাবো, তো চলেন।
ওই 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 জায়গায় পড়ে গেছে।
তো গাইস দেখেন, তো গাইস দেখেন তিহামে মেয়েদের জুতো পরে দিছে।
কিভাবে পড়ে গেছে। মানে গাইস, আমি ইচ্ছে করে পড়ছি, আমি শুটের জন্য পড়ছি।
হ্যাঁ, শুটে উপরে। দেখেন, এই দেখেন, ওই সাতমনিও মেয়েদের জুতা পরছে দি, সাতমনিও মেয়েদের জুতা, তাই তিহামে মেয়েদের জুতা, আর তাই আবার ছেলেদের জুতা পরছে।
গাইস, আমরা বের হয়ে গেছি, তো আপনাদের সঙ্গে আবার ব্যান্ডগতিটা আবার দেখা করছি। গাইস, আমরা এখন বাস স্ট্যান্ডে এসে পড়েছি। গাইস, অলরেডি আমরা বাসে উঠে পড়ছি।
তো গাইস, বাস একটা কিসের গন্ধ আসে।
গাইস, আমি প্রথমবার বাসে উঠছি, তো এর জন্য। এই যে গাইস, সাতমনি।
হ্যাঁ, Hello guys.
Guys, বাচ্চারা আপনাদের সঙ্গে আমরা আবার দেখা করব।
তো গাইস, আমরা বাসায় চলে আসছি।
গাইস, আমরা বাসায় চলে আসছি। গাইস, ও গাড়িতে যে ঘুমানো ঘুমাইছে।
হ্যাঁ, আমি অনেক ঘুমাইছি।
তো আজকের মতন সবাইকে খুদা হাফেজ।
আমাদের ভিডিওটা আল্লাহ হাফেজ।